জয় রাধে। জীবনে আমাদের অনেক কিছু অঘটন ঘটে, যেগুলো আমরা পূর্ব থেকে চিন্তা করে পারি না, যা আমাদের চিন্তার অতীত, যা আমাদের ধারণার মধ্যে থাকে না, তেমন অনেক অশুভ অঘটন ঘটে। আমরা সৎভাবে জীবনযাপন করি, সত্যের সঙ্গে থাকি, তথাপি জীবনে যে সমস্ত অঘটন অশুভ ঘটে তার কারণ আমরা বুঝে উঠতে পারি না, কেন হলো আমার জীবনে, কেন এমনটা হলো, আমি তো কোনো খারাপ কাজ করিনি, কোনো অপরাধ করিনি, আমি তো ভগবানকে নিয়ে আছি, তাহলে ভগবান কি নিষ্ঠুর, আমাকে এত দুঃখ দিল, কষ্ট দিল। এই সমস্ত কথা বলে আমরা ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি অনেকটা হারিয়ে ফেলি। অথচ আমরা আমাদের পূর্ব জীবনের দিকে তাকাই না, আমাদের এই জীবনের কর্মগুলোকে আমরা ভালো করে বিচার করি না। আমার মনে হচ্ছে হয়তো আমি যে কাজগুলো করছি ভালো কাজ, আমার যে ইচ্ছাগুলো আছে ইচ্ছাগুলো খুব ভালো, সৎ ইচ্ছা, কিন্তু ভালো মন্দ বিচার করার জন্য আমাদের স্বাস্থ্যের সম্মুখে দাঁড়াতে হবে যে আমার ব্যক্তি ভালো, ব্যক্তির ভালো, কিন্তু জগতের পক্ষে সেই কাজ, বৃহত্তর জগতের পক্ষে সেই কাজটা হয়তো ভালো নয়। সেই ভালোটাই প্রকৃত ভালো, যে ভালো দেশ এবং দশের এবং বৃহত্তর মানুষের ভালো করে, সেই কাজটাই প্রকৃত ভালো কাজ। সেই কাজ কি কাজ? নিজেকে সর্বদাই কায় মনোবাক্যে পবিত্র রাখা। কারো ভালো করতে হবে না, আপনি যদি নিজে ভালো হয়ে যান সর্বদাই দেশ এবং দশের ভালো হয়ে যাচ্ছে। ফুলকে সুগন্ধ ছড়াতে কোথাও যেতে হয় না, সে সুগন্ধকে নিয়ে বসে থাকে গাছের ডালে, চারিদিক আমোদিত হয়ে যায়। ঠিক তেমনই আপনি আপনার সংসার বৃক্ষের ডালেই বসে থাকুন, আর সর্বদাই সৎ গুণকে ধারণ করুন, সৎ আদর্শকে ধারণ করুন। দেখুন আপনার দ্বারা কত সৎ শিক্ষা, সৎ গুণ জগতে প্রচারিত হচ্ছে। আমরা নিজেদের কর্মের দিকে তাকাই না, নিজেদের কর্মগুলোকে নিয়ে বিচার করি না। আজকে সারাদিন যে কাজগুলো করলাম সেই কাজের দিকে আমরা তাকাই না। দিনের শেষে আমার এই কাজটা করা ঠিক হয়নি, এটা করা ঠিক ছিল, ইত্যাদিগুলো আমরা ভাবি না। প্রত্যেকটা দিন নিজেকে বিচার করি না, নিজের সমালোচনা করতে হবে নিজেকে যে আমার কোনটা ভুল কোনটা ঠিক হলো। দিনের পাঁচটা মিনিট দিনের শেষে বসে বিচার করুন যে আমি কতটুকু আজকে ভগবানের নাম করলাম, কতটুকু গল্প গুজব করলাম, কতটুকু আমোদ প্রমোদ করলাম। না না, এটা জীবন নয়। এইভাবে এই ভালোটাকে ধরতে হবে, ভালোকে ধরার চেষ্টা করতে হবে, আমোদ প্রমোদকে জীবন থেকে কমাতে হবে, হই হুল্লোড় গল্প গুজবকে জীবন থেকে কমাতে হবে। তাহলেই দেখবেন একটা সময় এমন ভালো হয়ে যাবেন, তখন আপনার নেবার জায়গা থাকবে না, সুখ শান্তি আনন্দ। ভগবান তো দেবার জন্য বসে আছে, তিনি তো দেবার মালিক, তিনি সকলকে দিচ্ছে, আপনাকে কেন দেবে না? আপনাকেও দেবে, কিন্তু আপনার কে বড় জিনিস ভগবান দিতে চাইছে, তাই হয়তো আপনার জীবনে বারবার আঘাত, বারবার দুঃখ, বারবার কষ্ট আসছে। কারণ বড় কিছু নিতে গেলে তো নিজেকে বড় হতে হয়, বৃহৎ আধার না হলে বড় কিছু ধরা যায় না। আধার যদি ছোট হয়, খাচ্ছি পড়ছি মাখছি, ব্যাস এতটুকুই, এই যদি জীবন উদ্দেশ্য হয়, তাহলে আপনি বড় কিছু পাবেন কি করে? বড় কিছু পেতে গেলে নিজেকে নিজের সমালোচনা করতে হয় সর্বদাই, নিজের আধারকে বড় করতে হয়, হৃদয়কে বড় করতে হয়, মনকে বড় করতে হয়। হিংসা, ক্রোধ, নিন্দা, কটুকতা, কাম, এইসব ত্যাগ করতে হয়। তাহলে আধার যত বড় হবে আপনাকে ভগবান তত বড় বস্তু দেবে। কিন্তু আমরা যে সুখ শান্তিগুলো সংসারে পাই, সহজেই লাভ করে ফেলি যে সুখ শান্তিগুলো, সেই সুখ শান্তি বাস্তবিক নয়। সুখ, সেই সুখের অন্ত খুব সহজেই হয়ে যায়, সেই সুখের দিন শেষ সহজেই হয়ে যায়।
প্রদীপের মতো কিছুক্ষণ জ্বলে আলোকিত করে, তারপর আবার অন্ধকার মধ্যে ঠেলে দেয়। কিন্তু যে ধাক্কা খেতে খেতে কষ্ট সহ্য করতে করতে সুখের সন্ধান দেখে, তার কাছে সেই সুখটা পূর্ণিমা চাঁদের মতো, শুধু নিজের জীবনকে আলোকিত করে না, পূর্ণিমার চাঁদ শুধু নিজেকে আলোকিত করে না, গোটা জগৎকে আলোকিত করে। তাই সেই ব্যক্তি যে সুখ, যে আনন্দ, সেই আনন্দে শুধু নিজে উপভোগ করে না, তার সঙ্গে সঙ্গে এই সংসারও তার আনন্দের ছটায় আলোকিত হয়ে ওঠে। তাদের অন্ধকারময়, দুঃখময়, কষ্টময় জীবন দূর হয়ে যায় সেই একজনের দ্বারাই। আমাদেরকে তেমন একজন হতে হবে যা শুধু নিজের সুখের জন্য ভাবব না, এই বৃহত্তর সমাজের সুখ বিধানের কথা ভাবব। তার জন্য কিছু করতে হবে না, নিজেকে সর্বদাই কায় মনোবাক্যের পবিত্র থাকতে হবে। পবিত্রতার নামই হচ্ছে আনন্দ, পবিত্রতার নামই সুখ এবং শান্তি। যত আমরা পবিত্রতা থেকে সরে আসব, দেহ সুখ দেহ ভাবনার দিকে তাকাবো, তত আমাদের জীবনে ক্ষণিক সুখ আসবে, তারপরে আবার কঠিন দুঃখ। ওই বিদ্যুতের ঝলকানির মতো কিছুক্ষণ জীবন চাকচিক্যময় হয়ে যাবে, তারপর আবার বিদ্যুৎ ঝলকানি কিছুক্ষণের জন্য থেমে গিয়ে আবার কঠিন দুঃখের মধ্যে, কষ্টরূপ অন্ধকারের মধ্যে পড়ে যেতে হবে। তাই এই ক্ষুদ্র তুচ্ছ সুখের পেছনে না ছুটে সে চিরস্থায়ী চিরন্তন সুখের পেছনে ছুটতে হবে। তাই তো ভগবান বলছে, অনন্যশ্চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। আমি তার সুখ শান্তি আনন্দ মাথায় করে বহন করে আনি, তার নিত্য প্রয়োজনীয় এই সমস্ত জিনিসগুলো আমি বহন করে আনি। কার? যে আমার চিন্তা করতে পারে নিরন্তর, উঠতে বসতে খেতে শুতে চলতে ফিরতে তাঁর চরণে মনটা ফেলে রাখুন। আর সর্বদা নিজের কর্মগুলোকে বিচার করুন, আমি কতটুকু ভালো হব, আরও ভালো হব, আরও ভালো হব। দাঁড়িয়ে গেলে হবে না, ভালো হওয়ার শেষ নেই। যতক্ষণ না ভগবানকে লাভ করেন ততক্ষণ নিজের সমালোচনা করে চলুন। দেখবেন শুধু আপনার জীবন সুখময় হবে না, আপনার দ্বারা জগতের মানুষ সুখময়, আনন্দময়, শান্তিময় হয়ে উঠবে। বলো না গোরা।